আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীরা আপনারা কিভাবে আপনাদের এই নতুন অর্থ বছরের জিপি ফান্ডের স্লিপটা কালেক্ট করবেন এবং আপনি জিপি ফান্ডের মোট হিসাব দেখবেন এবং এই স্লিপটি পরবর্তীতে আপনাদের যখন কাজে লাগবে, অর্থাৎ বিশেষ করে ই রিটার্ন সাবমিটের সময়, ঠিক এই স্লিপটি আজকে আপনাদেরকে আমি খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে কিভাবে অনলাইন থেকে কালেক্ট করতে হয় ইজিলি এবং নতুন নিয়মে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। So let's get started. প্রথমেই আপনারা আপনাদের যে গুগল ব্রাউজারটি রয়েছে সেখানে চলে যাবেন এবং উপরে দেখুন একটি সার্চ বক্স রয়েছে, ওখানে আপনাকে একটি অ্যাড্রেস বা ইউআরএল লিঙ্ক দিতে হবে। হুম, আমি যদি এই C A F O F CAF of F M gov B D, অর্থাৎ আপনি ডট দিয়ে লিখতে পারবেন CAF of C A F O F dot F M dot gov dot B D, এটা লিখে জাস্ট আপনি গোতে কিংবা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। দেখুন শুরুতেই একটা লিঙ্ক চলে এসেছে। আমি যদি জুম আউট করে আপনাদেরকে দেখাই, Office of the Chief Accounts Officer Pension and Fund Management, just এই অপশনটাতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদেরকে একটা নতুন পেজে নিয়ে যাবে। তো আমি সেটাই দেখিয়ে দিচ্ছি এখন। জাস্ট এখানে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথেই দেখুন একেবারে নতুন একটা পেজ আপনাদের নিয়ে নিয়ে আসলো এবং স্ক্রল ডাউন করে আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে তিনটি অপশন রয়েছে। হুম প্রথমে রয়েছে pension payment information, G P information এবং আরেকটা রয়েছে গ্রিভেন্স রেড রেস সিস্টেম। তো আপনারা যে কাজটি করবেন, আপনি যদি আপনি জিপিএফ ইনফরমেশন দেখবেন, এই জন্য এটাতে আপনাকে প্রেস করতে হবে। তো দেখুন নিচের দিকে ক্লিক here নামে একটি বাটন রয়েছে, জাস্ট এই এই বাটনটিকে আপনাকে ট্যাপ করতে হবে। আমি ক্লিক here বাটনে ট্যাপ করে দিলাম। একটি পপ আপ উইন্ডোজ চলে আসবে এবং এই পপ আপ বক্সের ঠিক দেখুন উপরের দিকে আপনার এনআইডি বা স্মার্ট আইডির যেই স্মার্ট হলে দশ ডিজিট এবং যদি সেটা পুরানো হয় তাহলে সতেরো ডিজিটের অর্থাৎ এনআইডি হয়, সেই সংখ্যাটা এখানে বসাতে হবে এবং আপনি যেই ফোন নাম্বার দিয়ে ইএফটি করেছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমি সেটা বসিয়ে দিচ্ছি। আমি এই দুটি তথ্য দেওয়ার পর এখন নিচের দিকে এই সাবমিট বাটন রয়েছে, যে সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে কিন্তু আমাকে আমার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। এই ওটিপিটার জন্য আমাকে ওয়েট করতে হবে এবং ওটিপিটা আমি এই যে বক্স রয়েছে সেটাতে এন্ট্রি করে দেব।
তো মোবাইলে ওটিপিটা আসার পর সেটা আমি বসিয়ে দিলাম। এবার আমি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেখুন, সাবমিট বাটনে ক্লিক করার পর একটা ড্যাশবোর্ডে আমাকে নিয়ে আসা হবে। এখানে দেখুন জিপি অ্যাকাউন্ট স্লিপ নামে একটি অপশন রয়েছে এবং ফিসক্যাল ইয়ার নামে আরেকটি অপশন রয়েছে, অর্থাৎ আপনি কোন অর্থ বছরের জিপি ফান্ডের হিসাবটা চান। তো এখানে ড্রপ ডাউন সিস্টেম রয়েছে, আমি জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনি সর্বশেষ অর্থ বছরটা যদি চান তাহলে সেটা, যদি আগের অর্থ বছরগুলো চান তাহলে স্ক্রল ডাউন করে আপনি নিচে থেকে নিতে পারেন। তো আমি সর্বশেষ অর্থ বছরটা সিলেক্ট করে দিলাম। দেখুন এই ঠিক নিচেই একটি গো বাটন রয়েছে, আপনি যদি এই গো বাটনে প্রেস করে দেন তাহলে আপনি এটা নিতে পারবেন। এখানে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যদি স্ক্রল ডাউন করে একটু ডান দিকে আসেন, দেখুন আপনি চাইলে কিন্তু আপনি যে জিপি ফান্ডের জিপি সাবসিডিয়ারি লেজার রয়েছে সেটা আপনি নিতে পারেন, অর্থাৎ একেবারে প্রপার হিসাবটা আপনি এখান থেকে নিতে পারেন। এখানে অর্থ বছরের বেসিস আপনি সেটা নিতে পারবেন। তো যাই হোক, আমি জিপি ফান্ডেরটা দেখাচ্ছি, আমি গো বাটনে ক্লিক করে দিলাম। গো বাটন কিন্তু ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনার আপনার এই পিডিএফটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। আমি অটোমেটিক্যালি কিন্তু সেটা ডাউনলোড হয়ে গিয়েছে, এই যে দেখুন এখানে। ওকে, তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এটা গ্যালারিতে পেয়ে যাবেন, কিংবা আপনার যদি ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডে সরাসরি সেই ফাইলটা ওপেন হবে। আমার যে জিপি ফান্ডের যে স্লিপটা সেটা কিন্তু এখানে শো করছে এবং এভাবে চাইলে ইজিলি আপনার আপনাদের জিপি ফান্ডের হিসাব কিন্তু অর্থাৎ স্লিপটা নিজের সংগ্রহে রাখতে পারবেন এবং সেটা অ্যাপ্রুভড। এবং নিচের দিকে দেখুন আপনার এই this G P fund account is approved. হ্যাঁ, এবং এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই জিপি ফান্ডের হিসাব এক ক্লিকে বের করে নিতে পারেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।